অস্ট্রিয়ায় ক্ষমতাসীন জোট সরকার প্রকাশ্য স্থানে পুরো মুখ ঢেকে রাখার নিকাব নিষিদ্ধ করার ব্যাপারে একমত হয়েছে। সরকার বলেছে, স্কুল, কলেজ, আদালত এরকম জায়গায় নিকাব পরার উপর নিষেধাজ্ঞা জারি করতে শরিক দলগুলো একমত হয়েছে। এছাড়াও যারা সরকারি চাকরি করেন তাদের মাথায় স্কার্ফ বা হিজাব কিংবা অন্যান্য ধর্মীয় প্রতীক পরার উপর নিষেধাজ্ঞা আরোপ করার কথাও সরকার বিবেচনা করেছে। সোশ্যাল ডেমোক্র্যাট ও রক্ষণশীল পিপলস পার্টির মধ্যে কয়েক সপ্তাহ ধরে আলোচনার পর এই সমঝোতা হয়েছে। এই সিদ্ধান্তকে দেখা হচ্ছে অতি দক্ষিণপন্থী ফ্রিডম পার্টির উত্থানকে প্রতিহত করার চেষ্টা হিসেবে। গত মাসের প্রেসিডেন্ট নির্বাচনে এই দলের প্রার্থী সামান্য ব্যবধানে পরাজিত হন। ভবিষ্যতে সরকার কোন পথে এগোবে এই প্রশ্নে অস্ট্রিয়ার জোট সরকার গত সপ্তাহে ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। সরকার দেশটিতে বেশ কিছু সংস্কারের উদ্যোগ নিয়েছে। তারই একটি হলো ইসলামিক নিকাব ও বোরকা নিষিদ্ধ করার পরিকল্পনা। সরকার বলেছে, মুক্ত সমাজের ব্যাপারে মুক্ত সমাজের ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এর জন্য প্রয়োজন খোলামেলা যোগাযোগ। প্রকাশ্য স্থানে এরকম পুরো মুখ ঢেকে রাখার পদপ্রথা এর পরিপন্থী, আর এ কারণেই এসব নিষিদ্ধ হওয়া প্রয়োজন। এক পরিসংখ্যানে দেখা গেছে, অস্ট্রিয়ায় দেশজুড়ে জনের মধ্যে নারী নিকাব পরেন। তবে সন্ত্রাসবাদ বিরোধী কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে এর ফলে উপযোগীয় দেশগুলো থেকে আসা নারী পর্যটকদের সংখ্যা কমে যেতে পারে।